হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা সকালবেলা হাঁটতে বেরিয়েছি। আমার আর একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা হাঁটতে বেরিয়েছি, এই দেখো সকাল রাস্তার এই ইয়েটা দেখো, ভিউটা দেখো কত সুন্দর। হ্যাঁ, এত সুন্দর ভিউটা।
গতকালকে সন্ধ্যায় একটু ঝোড়ো হাওয়া হয়েছিল আর সঙ্গে হালকা একটু বৃষ্টিও হয়েছিল। আর এই গাছগুলো ধুয়ে যাওয়ার পরে এত সুন্দর দেখতে হয়েছে, কি বলার যে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে দেখতে, একদম সবুজে ভরা আর চিকচিকে রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আর আমরা হাঁটতে বেরিয়েছি তো, তো সকালবেলা কুড়াতে কুড়াতে যাচ্ছি। দেখো প্রথমে আম কুড়িয়েছি অনেকগুলো, ছোট ছোট কচি কচি আম, চুনো মাছ দিয়ে ঝোল খাবো বলে। আর তারপরে কুড়িয়েছি মাকা। এগুলো জানি না নীল গায়ে আছে এখানে প্রচুর পরিমাণে, হয়তো নীল গায়ে ভেঙে ফেলেছে। তো আমরা কুড়িয়ে নিয়ে যাচ্ছি, এটা পুড়িয়ে খাবো।
ভুট্টা।
হ্যাঁ, এটা ভুট্টাটা পুড়িয়ে খাবো। আর এমনি সেদ্ধ করে লবণ দিয়ে কুকারে দিয়ে সেদ্ধ করেও খাওয়া যায়। তো দেখো কেমন লাগছে আমাদের।
নদীর কূলে মরা গাছ, এত সুন্দর নাজারা লাগছে, এত শান্তি, খুব শান্তি না? খুব শান্তি।
শান্তি শান্তি শান্তি। যখন জল হয় না এসব জায়গায় জলে ভরে যায়, তখন যে কি সুন্দর দেখতে।
এক সাইডে মাঠ আর এক সাইডে নদী, মাঝখান দিয়ে এই রাস্তাটা।
বাঁধ, এটা হচ্ছে নদীর বাঁধ।
হ্যাঁ, রাস্তা বলতে পারো, বাদে বলতে পারো।
যখন জল হয় পুরো ওই বাঁধ সমান সমান জল হয়ে যায়।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, প্রায় দু কিলোমিটার হেঁটে গেছি আমরা, আবার ফিরেও এসেছি। ওই একজনকে দেখো আগে আগে চলে যাচ্ছে আমার।
দুই সাইডে এত সুন্দর করে আয়ন্দর ফুল হয়েছে বন্ধুরা, দেখলে তোমাদের মন ভরে যাবে, এত সুন্দর। আর দেখতে যা খুব সুন্দর লাগছে সকালের দিকে, খুব সুন্দর। এই একটা অমানুষ ঢুকে গেল,
বাটারফ্লাই,
বাটারফ্লাই।
আমার চপ্পল খুলে
বাবা, এত বড় প্রজাপতি, ফুলি ফুলের উপরে সহ্য হবে তো?
বাটারফ্লাই, আমি হচ্ছে বাটারফ্লাই।
ফুল না ভেঙে যায়, ফুল তো ফুল, ফুলের গাছ না ভেঙে যায়।
এই ফুলগুলো যা দেখতে অসাধারণ তার বলার মতো নয়। এই ফুলগুলো না যখন শ্রাবণ মাসে আমরা সোমবার করি তখন কিন্তু এই ফুলের ভীষণ অভাব পড়ে, এই ফুলগুলো পাওয়াই যায় না। ওই কড়ি পাতা ফল দিয়েই পুজো দিই। আর এখন এত পরিমাণে এই ফুল ফুটেছে, এত পরিমাণে, আর কালকে বৃষ্টি হয়ে যাওয়ার পরে আরও সুন্দর লাগছে দেখতে। আর তারপরে পথে একটু এক্সারসাইজ করে নিলাম। বন্ধুরা, কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।